হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি যাচ্ছি একাডেমিতে বাচ্চাদের ক্লাস নেওয়ার জন্য, ড্রয়িং ক্লাস। তো সেখানে আমি একা যাই না, সেখানে আমার আর একটা ছোটো ভাই যায়। আর একাডেমিটা আমার নিজের না, আমি সেখানে চাকরি করি। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পাড়। তোমরা আমার অনেক আগের ভিডিওতেও দেখেছো। তো আমরা হচ্ছে যাব বন্দরঘাটে, বন্দরঘাট পার হয়ে যাব। তো তোমরা যারা যারা নারায়ণগঞ্জের দর্শক আছো অবশ্যই তোমরা দেখেছো আর চেনো। তো এটা দেখো নারায়ণগঞ্জ শহর কত ব্যস্ত, সবাই সব সময় ব্যস্ত থাকে। তো ব্যস্ত শহরে কেউ কারোর খোঁজ নেওয়ার সময় পায় না। তো দেখো আমি এখন ঘাট পার হয়ে চলে যাব ওপার, ওপার গিয়ে আমি একাডেমিতে যাব আমার প্রিয় বাচ্চাদের সঙ্গে ক্লাসের জন্য। তো আমি এইরকম ডেইলি ব্লগ কখনো করি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর জানাবে কে কেমন, কার কেমন লেগেছে ভিডিওটা। কিছুদিন আগে তোমরা দেখেছো আমার প্রোফাইল থেকে একটা ভিডিও ছেড়েছিলাম। তো ভিডিওটা আমি বিনোদনের জন্য ছেড়েছিলাম, তারপরে আমার ভালো লাগেনি, আমি ডিলিট করে দিয়েছি। দেখো কথা বলতে বলতে আমার কিন্তু নদী পার হয়ে যাচ্ছি। এই যে কার্গোটা অনেকটা ঢেউ দিয়েছিল। দেখো এই যে বাচ্চারা এখানে লাফালাফি করছে, আমার যে কী ভালো লাগছিল দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলাতে আমরাও এরকম করতাম, জলে পড়লে আর ওঠার নামই ছিল না। তো দেখো দেখতে দেখতে আমি একাডেমিতে পৌঁছে গেলাম। আর আমার এই যে সবথেকে প্রিয় যে বাচ্চারা, বাচ্চাদের দেখলে আমার খুব ভালো লাগে। এরা যত না দেখতে সুন্দর মিষ্টি, কিন্তু এরা কিন্তু খুবই দুষ্টু। কিন্তু এদের দুষ্টুমির মাঝখানেও না আমার খুব ভালো লাগে। দেখো এক একটা বাচ্চা কত পবিত্র, কত নিষ্পাপ, এদের দেখলে মন ভালো হয়ে যায়। আর এরা যখন সুন্দর সুন্দর ছবি এঁকে আমাদের উপহার দেয় না, তখন খুবই ভালো লাগে। দেখো এরা কি সুন্দর মনোযোগ সহকারে ছবি আঁকছে। যদিও ছবি আঁকার সময় মনোযোগটা দেয়, কিন্তু অন্য সময় দুষ্টামিও করে, তারপরেও এদের দুষ্টামিগুলো খুবই ভালো লাগে। তো দেখো সবাই কিন্তু ছবি আঁকায় ভীষণ মনোযোগী। দেখো কত সুন্দর কাজ করে এক একটা বাচ্চা। যখন এদের কাজগুলো দেখি কী যে ভালো লাগে কি বলবো। এই জারিফে কিন্তু খুব দুষ্টু ছেলে, কিন্তু ছবি আঁকে খুব মন দিয়ে, এই জন্য ভালো লাগে। তারপর দেখো কি সুন্দর ছবি আঁকছে। আর এই যে সব থেকে শান্ত ছেলে গোপাল, এর মতো শান্ত আর একটা ছেলেও হবে না। একে যদি আমি পাঁচটা কথা বলি, ও একটার হয়তো রিপ্লাই দেয়, আর সুন্দরভাবে মনোযোগ দিয়ে ছবি আঁকে। তারপর দেখো সবাইকে টাটা বাই বাই করে আদর চলে যাচ্ছে, আদর না সবাই চলে যাচ্ছে, একাডেমি ছুটি হয়ে গেছিলো, তো সম্পূর্ণ ভিডিও করা হয়নি। তো সবাইকে বাই বাই।